তো বন্ধুরা, কালকে বড়ি দেওয়া হবে, তাই এই যে এটা হচ্ছে বিড়ি কড়াই, হচ্ছে বিড়ি কড়াই এই যে পেস্ট হয়েছে, এই যে পেস্ট করে রাখলাম। এগুলো সব রেডি করে রাখতে হবে। এই যে এইগুলো সব, এটা হচ্ছে মান, এটাকে মান বলে। তো আজ সব রেডি করে রাখলে এগুলো কালকেরা বড়ি দেওয়া হবে। তো চলো দেখাচ্ছে বড়ি দেওয়া।
मैं हूँ तेरा शहज़ादा।
তো গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই। তো কালকে তো রেডি করছিলাম সব কিছুই বড়ি দেওয়ার জন্য, তোমাদের দেখিয়েছি। তো আজকে তো আমি তোমাদের দেখাবো যে বড়ি দেওয়াটা। তো তোমাদের সবার আগে জানাই এসবি লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই welcome. তো তোমাদের নিয়েই আজকে শুরু করছি আমি আমার ব্লগটা। তো চলো
তেলের বোতলটা লে যাও।
এখানটাতে দেখাও কী মিশিয়েছে, দেখো চলে যাও। এতে কি কি দেওয়া হয়েছে মা বলো?
এলাচ, গরম মশলা, এই এলাচ, পোস্ত, লঙ্কা, জিরা,
আদা দেওয়া হয়েছে, সরষের তেল। তো চলো বন্ধুরা, যখন দেওয়া হবে তখন তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে এখন বড়ি দেওয়া হচ্ছে।
ওই
তো এই যে বড়িগুলো প্যাকেটে কত সুন্দর দিলাম, তুমি দেবো বলে কিন্তু
কীরকম
কত সুন্দর
ঠাকুমার দিকে দেখা, ঠাকুমা কেন
সব।
এখানে জমে গেছে রে।
তুই যেটা না তুই পালাখান দে, ঠাকুমার দিকে দেখাই দি।
ওই তোনে রোদ ধর, সর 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 সর।
চলে আসো, ভালো মন্দ হয়েছে।
বাবা ক ছিল রে?
ও মা, এবারে বন্ধ করে দিচ্ছি।
তো টাটা বন্ধু, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।